নমস্কার, চলুন আজ হচ্ছে সেই ঐতিহাসিক দিন, ১১ই সেপ্টেম্বর ১৮৯৩ সালে স্বামী বিবেকানন্দ আজকের দিনে শিকাগো শহরে তার বক্তৃতা দিয়ে ভারতের নাম উজ্জ্বল করেছিলেন।
আছেন, ওনার কাছ থেকে আমি যাদের নাম বলছি ব্যাচ সংগ্রহ করবেন। অজিত দা, ব্যাচ সংগ্রহ করুন।
সম্মান করলেন বাকি সমস্ত ডাক্তারদের। কটা মেডিকেল কলেজ আছে পশ্চিমবঙ্গে, তাদের কজনই বা জুনিয়র ডক্টর আছে।
আর আজকের দিনেই আরজিকরের কেস নিয়ে স্বামী বিবেকানন্দ বাড়ির সামনে থেকে একটা মহা মিছিল বেরোবে, যাতে বিভিন্ন ব্যক্তিত্ব পার্টিসিপেট করবে। যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে, কি দাঁড়াবে জানি না, তবুও সেখানেই যাচ্ছি। চলুন যা যা দেখব। ওখানে থাকবেন মিঠুন চক্রবর্তী, ডক্টর কুণাল সরকার, সুকুমার মুখার্জি, ডক্টর সম্রাট মুখার্জি, সমস্ত বিশিষ্ট ব্যক্তিরা আজ পদযাত্রা করবেন স্বামীজির বাড়ি থেকে shambazar পর্যন্ত। সেটাই আপনাদের সামনে আজ তুলে ধরব। চলুন।
আর ড্রাইভার হয়ে গলির মধ্যে গাড়ি রেখে
সবাই এসে দাঁড়িয়ে আছে, বৃষ্টি কমলে বেরোবে। অনেকেই এসে গেছে। এই হচ্ছে স্বামীজির বাড়ি, এখানেই মিউজিয়াম swamiji.
একদম রাস্তায়, রাস্তায় আমাদের পারমিশন আছে, রাস্তায় পুরো নেমে যান। মহিলা বাহিনীর সামনে একদম রাস্তায়, একদম রাস্তায়। আমার মাইকের আওয়াজের দিকে সকলে নজর দিন। মহিলা সমন্বয় সমিতি সবাই প্ল্যাকার্ড সংগ্রহ করবেন। প্রভাত সিং এসছেন?
আর একটু টান করুন না।
জিষ্ণুদা, আপনি কয়েকজন বিশিষ্ট ব্যক্তিদেরকে নিয়ে স্বামীজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করার জন্য এগিয়ে পড়ুন। জিষ্ণুদা।
তিনি ভারতবর্ষের গৌরবের কথা তুলে ধরেছিলেন। ভারতবর্ষের জ্ঞান বিজ্ঞান হাজার হাজার বছর ধরে প্রবাহিত এই সভ্যতা, সঙ্গে সঙ্গে তিনি বলেছিলেন ভারতবর্ষের নারী জাতির সম্মানের কথা। সীতা, সাবিত্রী, দময়ন্তীর আদর্শ।
মানবতার একটাই স্বর, মানবতার একটাই স্বর, মানবতার একটাই স্বর, মানবতার একটাই স্বর। রীতি মেনে পুজো হবে, রীতি মেনে পুজো হবে।
রীতি মেনে পুজো হবে, প্রতিবাদ সমান রবে। রীতি মেনে পুজো হবে, প্রতিবাদ সমান রবে।
এবং ধামাচাপা দেওয়ার চেষ্টা করল এবং 20 লাখই উকিল এই ঘটনার জন্যে কোনো উকিলের দাঁড়ানো উচিত নয়। রাজ্য সরকার আমাদের টাকায় রাজকোষ থেকে টাকা খরচ করে দাঁড় করাচ্ছে 21 জন করে উকিল। এরপরে মমতা ব্যানার্জি আশা করেন কি করে যে তিনি সমস্ত যা বলবেন সেটা বাংলার মানুষ, ডাক্তার সমাজ এবং সমস্ত গোটা বাংলার যে সমাজ, জাত পাত ধর্ম বর্ণ পতাকার গোঁড়ামি নির্বিশেষে সেটাকে মেনে নেবে? কখনো মেনে নেবে।
আমরা দেবীর বোধন চাই অসুর কুলে, আমরা দেবীর বোধন চাই অসুর কুলে, আমরা দেবীর বোধন চাই, আমরা দেবীর বোধন চাই, আমরা দেবীর বোধন চাই, আমরা মহালয়া বিচার পাবে অভয়া, বিচার পাবে অভয়া, বিচার পাবে অভয়া, বিচার পাবে অভয়া, বিচার পাবে অভয়া। দশ ভুজা অস্ত্র হাতে থাকুক বাংলা দিনে রাতে, দশ ভুজা অস্ত্র হাতে, দশ ভুজা।
অস্ত্র হাতে, দশভুজা অস্ত্র হাতে, দশভুজা অস্ত্র হাতে এই মিছিল দিচ্ছে ডাক, তিলোত্তমা বিচার পাক। এই মিছিল দিচ্ছে ডাক, এই মিছিল দিচ্ছে ডাক, এই মিছিল দিচ্ছে ডাক। আরজিকর ঘটনার প্রতিবাদে বিবেক জাগরণ যাত্রা সফল করুন। আরজিকর ঘটনার প্রতিবাদে বিবেক জাগরণ যাত্রা সফল করুন। আরজিকর ঘটনার প্রতিবাদে বিবেক জাগরণ যাত্রা সফল করুন। মানবতার একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। মানবতার একটাই স্বর, মানবতার একটাই স্বর, মানবতার একটাই স্বর, মানবতার একটাই স্বর। সবাই মিলে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে।
পুলিশ তুমি চিন্তা করো, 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 পুলিশ তুমি চিন্তা করো। বুক পেতেছি গুলি কর, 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 বুক পেতেছি গুলি কর। আমার বোনের রক্ত, আমার দিদির রক্ত, দাদা দিদির রক্ত, তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত। আমার স্বর তোমার স্বর, মানবতার একই স্বর, ওই দিদিটার একই স্বর, মা বোনেদের একই স্বর, তিলোত্তমার একই স্বর, জনগণের একই স্বর। আমার স্বর তোমার স্বর, আমার স্বর তোমার স্বর।
একই স্বর, সবাই মিলে একই স্বর, সবাই মিলে একই স্বর। তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর, পুষ্পাচ্ছি গুলি কর, পুষ্পাচ্ছি গুলি কর। বিচার যত থমকে যাবে, বিচার যত থমকে যাবে, বিচার যত থমকে যাবে।
জয় হোক, জয় হোক, জয় হোক, জয় হোক, সাম্যের জয় হোক, সাম্যের জয় হোক, সত্যের জয় হোক, জয় হোক, জয় হোক। নির্যাতিত ধারা মধুর সুন্দর প্রেম।
তিলোত্তমা বিচার পাক, ছাত্র সমাজ দিচ্ছে ডাক, তিলোত্তমা বিচার পাক, যুব সমাজ দিচ্ছে ডাক, তিলোত্তমা বিচার পাক, নারী সমাজ দিচ্ছে ডাক, তিলোত্তমা বিচার পাক, শিল্পী সমাজ।
এই ঘটনার প্রয়োজন তিলোত্তমার কলকাতা, পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষকে প্লাবিত করেছে, সারা বিশ্ব এই ঘটনা নিয়ে তোলপাড়।
মেডিসিনের আইকন ডক্টর সুকুমার মুখার্জি এই তিলোত্তমার জন্য বিচার চেয়ে, আর ওনার সঙ্গে হাঁটছেন প্রাক্তনী IAS officer doctor Vikram Sarkar.
We want justice. We want justice. ওনাকে দাঁড় করাবে কোথায়? ফটোগ্রাফিদেরকে সরাও না ভাই, ফটোগ্রাফিরা সরে যাও না ভাই, তোমাদের যেতেই দিচ্ছে।
দেখতে পাচ্ছেন কি অবস্থা, মিঠুন চক্রবর্তী এসে গেছে, সবার মাথা খারাপ হয়ে গেছে। ফটো বা ক্যামেরাম্যান মানুষ সবাই ঝাঁপিয়ে পড়েছে মিঠুন চক্রবর্তীর উপরে।
সবাই প্রতিবাদ করতে এসছে না মিঠুন চক্রবর্তীকে দেখতে এসছে জানি না।
সমুচ্চরিত কণ্ঠে বলুন, মানবতার একটাই স্বর, আরজিকর।
এইভাবে ঝাঁপিয়ে পড়েছে, তাদের মনে হচ্ছে যে আন্দোলন নয়, মিঠুন চক্রবর্তী মেন ব্যাপার।
স্বামী বিবেকানন্দের শিকাগো বক্তৃতার এই প্রতিবাদে সামিল হতে তারা বলছেন, আমরা আমাদের জীবন দশাতেই দেখে যেতে চাই।
এটা ঠিক নয়। Justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar, justice, justice.
ডক্টররাই এই রাজ্য সরকারের পুরো স্বাস্থ্য সেবাটা জুনিয়র ডাক্তাররাই দেয়, আর কেউ দেয় না তো। আর কোনো বড় ডাক্তাররা, সিনিয়র ডাক্তাররা, তারা সব নিষ্কাম মানুষ, তাই বলতে চাইছেন তো? না, প্রশ্ন হচ্ছে উনি হাসপাতাল এই সরকার যেভাবে বানিয়ে রেখেছেন, সেটাতে তো কোনোটাই উনি সম্পূর্ণ করেননি। উনি কোভিডের সময় প্রচুর যন্ত্রপাতি কিনিয়েছেন, তার টাকার কমিশন।
পেছনে অনেকে দাঁড়িয়ে আছেন, বহু লোক, তাদেরকে সামনে আসার সুযোগ করে দিন। আর কিছুক্ষণের মধ্যে আমরা এই প্রতিবাদ যাত্রা শেষ করব। আমাদের অত্যন্ত আনন্দের বিষয় যে আমরা ডক্টর বিক্রম সরকার এবং বাংলার গর্ব বিশিষ্ট চিত্রশিল্পী।
বন্ধ না হয়। আমাদের বাংলা প্রতিবাদী বাংলা, আমাদের বাংলা অন্যায়ের বিরুদ্ধে লড়ার বাংলা। যে লড়াই শুরু হয়েছে সে যেন শেষ না হয় যতক্ষণ না আমরা জাস্টিস পাবো।
চলুন আজকের মতন এখানেই শেষ করছি। চারিদিকের অবস্থা খুব কঠিন। এখন মেট্রো ধরে বাড়ির দিকে যাব। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর এই আন্দোলন চলতে থাকবে যতদিন না এর বিচার শেষ হচ্ছে।